আমি মোর অজাতে দুইটা বাড়ি দিছি তারে দুই তিনটা একটা বাড়ি মনে বেজে গিয়ে পড়ার অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। আমরা সাথে সাথেই আমরা থানায় আরছি। এখন একটা ছেলেরে ডরাইয়ে ডরাইয়ে যতি সোলা লাগে। এখন আমরা কি করতে পারি আমাদের কি করণীয় আছে? নিজে তো জীবন রক্ষা করতেই বাস্তিত হইবে সমাজে। আদরের সন্তানকে হত্যার পর থানায় আত্মসমর্পণ করেছে বাবা-মা। এই ধরনের ঘটনা এখন প্রায় ঘটছে। এই বিষয়গুলোর কি সামাজিক অবক্ষয় না? সামাজিক অবক্ষয়ের এই সময়ে আমরা কিয়ামতের যখন অতি নিকটবর্তী একটা সময় কাটাচ্ছি, আমাদের বলতে বড় কষ্ট লাগে। যে সন্তানদের গালে সামান্য ভাত দেওয়ার সময় মা-বাবা দেখে যে সন্তানদের গালটা মনে হয় যাবে। আগে করে দেখে ভাতটাকে ঠান্ডা করে এরপরে সন্তানের মুখে তুলে দেয় যে লোকমাটা সন্তানের মুখে তুলে দিবে ওই লোকমাটা যেন খুব বড় না হয় লোকমাটা অনেক বড় হয়ে গেলে সন্তানের গিলতে কষ্ট হয় অনেক সময় মুখের ভিতরে ছোট ছোট এক ধরনের গোটা হয় যেটাতে বাচ্চাদের প্রচন্ড যন্ত্রণা হয় এরপরে হলুদ হলুদ বড়ি পাওয়া যায় ওগুলো খেলে ঠিক হয়ে যায় রিবো ফ্লাবিন রিবোসন এ জাতীয় ট্যাবলেট গুলো খেলে ঠিক হয়ে যায় ভিটামিন জনিত সমস্যার কারণে হয়ে থাকে তো এটা বলার উদ্দেশ্য হচ্ছে এই সন্তানের ছোট্ট একটা গোটা হলে বাবা মা ক্লান্ত হয়ে যায় যে কি করে এই গোটাটা ভালো হবে জ্বর হলে একটু পরে পরে মেপে মেপে দেখে যে জ্বরটা কতটুকু হলো জ্বর বেড়ে গেল কিনা এখনই সন্তানকে ঔষধ খাওয়াতে হবে এখনই সন্তানকে ডোজ দিতে হবে এই যে মা বাবার একটা পেরেশানি কাজ করে মা বাবার অন্তরে বড়ই আফসোস আর পরিতাপের বিষয় আমরা দেখেছি নেশাগ্রস্ত সন্তান প্রতি নিয়ত এসেই মায়ের গায়ে হাত তোল বাবা এটা সহ্য করতে পারে না নিজের স্ত্রীর গায়ে হাত তোলা সন্তানের এই এমন একটা আচরণ কিং কর্তব্য বিমুখ হয়ে বাবা সহ্য করতে না পেরে সন্তানের গায়ে আঘাত করেছে লাঠি দিয়ে আঘাত করার পর একটা আঘাত যখন ব্যাগাতে লেগে গেছে সন্তানটা দুনিয়া থেকে চলে গেছে আমি বাবা এবং মায়ের স্টেটমেন্ট শুনছিলাম তারা এতটা ভেঙে পড়েছে তাদের বক্তব্যে বলছে যে আমাদের সন্তানটাকে আমরা হারিয়ে ফেলেছি প্রতিনিয়ত টাকার জন্য আসতো না দিলেই মাকে কারণ মায়ের নরক সর্বশেষ টাকার জন্য এসে না মা কে মারধর করেছে বাবার গায়ে হাত তুলেছে তখন সহ্য করতে না পেরে তাকে আঘাত করা হয়েছে সেই আঘাতই সন্তানের মৃত্যু হয়েছে এই জাতীয় ঘটনাগুলো দেখবেন ইদানিং এই কিছুদিনের মধ্যে অনেক বেড়ে গেছে প্রায় সময় হচ্ছে মাদকা শক্ত ড্রাগ এডিক্টেড একটা ছেলে এই সমাজের জন্য একটা বোঝা আত্মীয় স্বজনের জন্য একটা বোঝা এই সমাজ ধ্বংসের একটা কারণ এই জন্য আমরা আমরা কাদের কাদের সাথে মিশতেছি সঙ্গে এটা দেখা ছোট কাল থেকে পিতা মাতার দায়িত্ব হচ্ছে ছোটবেলা থেকে এটা দেখা ছোটবেলা থেকে যদি আমরা এটা না দেখি হঠাৎ করে আপনি আপনার সন্তানকে ঘরের মধ্যে ফিরে পাবেন দুনিয়ার জীবনের যে আফসোস থাকে সন্তানটা ড্রাগ এডিক্টেড হওয়ার পরে আল্লাহর কসম এই আফসোস আপনার আল্লাহর জান্নাতের সামনেও থাকবে যদি সেদিন আপনার সন্তানটা জান্নাতি না হয় অসংখ্য মা বাপ সেদিন আল্লাহর সামনে কাঁদবে আর বলবে আল্লাহ আজকে আমার ছেলেটা কোথায় আল্লাহম অসংখ্য মা বাপ সেদিন হয়ে যাবে হয়ে মা বাপ সেদিন সন্তানের জন্য কাঁদবে কোথায় আমার ছেলে কোথায় আমার মেয়ে অনেক ছেলের গায়ে জাহান্নামের নামের পোশাক থাকবে মেয়ের গায়ে জাহান্নামের নামের পোশাক থাকবে আজকে সন্তান বিপদগামী হওয়ার আগে সময় থাকতেই সন্তানকে নিয়ে আপনি তাকে সুন্দর নাম রাখা থেকে শুরু করে সুন্দর সঙ্গ সুন্দর সুন্দর বই তাকে কিনে দেওয়া সুন্দর সময় কাটানো বাপ হিসেবে আপনি সুন্দর সময় কাটান আপনি নিজে আপনার সন্তানের বন্ধু হন মাঝে মাঝে শরীর থেকে আপনি গ্রান নেন সন্তানের সুগ্রান্তি আপনি আপনার মনটাকে ভরে ফেলুন আর সন্তানকে বোঝান যে কি পরিমাণ আপনি তাকে ভালোবাসেন লোকমান সালাম তার সিয় সন্তানকে ডেকে হে আমার প্রিয় বৎস আল্লাহর সাথে শিরিক করো না এখানে এই নসিহত গুলা প্রত্যেক মা বাপকে আমি পড়তে বলবো মা বাবা প্রত্যেকে পড়েন কি চমৎকার নসিহা নাস মানুষের সামনে থেকে মুখটাকে তুমি ফিরাই নিও না ওলা অহংকার করে চলো না দাম্বিকতা দেখিয়ে তুমি না এমন দামি দামি নসিহত লোকমানা ইসলাম করেছেন সন্তানের উপরে এরকম খারাপ আচরণ প্রকাশ হওয়ার আগে এখন থেকেই সন্তানকে বোঝানোর চেষ্টা করেন বাহিরে কার সাথে মিশে আপনি বাপ সেটার খবর রাখেন আল্লাহর কাছে প্রতিনিয়ত দোয়া করেন আমরা এই এইরকম অনাকাঙ্ক্ষিত আর একটা সন্তানের মৃত্যু দেখতে চাই না আমরা চাই পিতামাতা আদরের জায়গা পিতামাতার কাছ থেকে সন্তান সুগ্রাণ নিবে পিতামাতা তো এমন মহব্বতের জায়গা এই জায়গা যেন কোনোভাবে ধ্বংস হয়ে না যায় সন্তানরা এমন আদব রক্ষা করে চলা উচিত ওরানুল করিম বলছে সন্তান হিসেবে আপনার দায়িত্ব কি অকবার অ বুকাল্লা তা বুদু ইল্লা ইয়া অবিলৱালি দৈনী হাসনা ইম্ মায়া ব্লু গন কি বার হা

আপনি সন্তান হিসাবে নম্র সুরে বিনয়ী আচরণে মাথা ঝুঁকিয়ে বাপমার সামনে চলেন তা আমাদের সন্তানরা এখন এমন হয়ে যাচ্ছে মোবাইল দেখে অনেক অ্যাগ্রেসিভ হয়ে যাচ্ছে মোবাইলের ভিতরে লিমিটেশন রেখে সন্তানদেরকে মোবাইল দেখান কাহাব গার্ড নামে একটা প্লে স্টোরে গেলে আপনারা দেখবেন ডাউনলোড করা একেবারে সহজ ওইটা ডাউনলোড করে আপনাদের সন্তানের মোবাইল চালানোটাকে আপনি একেবারে তার জন্য ওপেন করে দিয়েন না সব সাইট যেন সে ভিজিট করতে না পারে যেগুলো তার চরিত্র ধ্বংস করে ফেলবে ওই সাইটগুলোতে কোনোভাবেই যেন সে প্রবেশ করতে না পারে এই জন্য ছোটোবেলা থেকেই এ বিষয়গুলো যদি আমরা নিয়ন্ত্রণে রাখি সন্তানের প্রাইভেসির নামে ঘরের ভিতরে সন্তান এখন বয়স মাত্র বারো বছর ও ওর ডোরটাকে লক করে দরজা লক করে ভিতরে সে প্রাইভেসি মেনটেন করবে এই প্রাইভেসি শরিয়ত দেয় নাই সন্তান বিয়ে করার আগ পর্যন্ত যে কোনো মুহূর্তে আপনি তার ঘরে আপনি প্রবেশ করতে পারবেন এই অথরিটি মা বাবার থাকা দরকার কখন সন্তান নেশা করতেছে কখন বাজে মুভি দেখতেছে কখন বাজে ছবি দেখতেছে কখন খারাপ গেমস খেলতেছে এই সব যেন মা বাবা হিসেবে আপনি নিয়ন্ত্রণ করতে পারেন এবং বলবো মা বাবা দুইজনের একজন একেবারে সন্তানের বন্ধু হয়ে যাবে আবার দুইজনে যদি বন্ধু হতে যান অনেক সময় দেখা যাবে শাসন করা যাবে না মা বাবার একজন শাসন করবে একজন বন্ধুত্ব সুলভ আচরণ করবে সন্তান দৌড়ে গিয়ে বিচার দিবে দেখছো আমার আম্মা আমারে মারছে দৌড়ে গিয়ে বিচার দিবে আমার আব্বা আমারে মারছে যাতে সন্তান মনে করে যে দুইজনেই আমার বন্ধু দুজনই আমার অভিভাবক দুজনই আমার মা বাপ এবং ছোটবেলা থেকে এই সন্তানরা কোথায় যাচ্ছে সজাগ দৃষ্টিতে এদের প্রতি দৃষ্টি রাখতে হবে তাহলে আমাদের সমাজে এই জাতীয় ঘটনা আমরা দেখব না চরম এই অবক্ষয় থেকে দেশ বাঁচবে পরিবার বাঁচবে এমন দৃশ্যগুলা দেখতে হবে না ছোট ছোট বাচ্চা অনেক সময় এরকম অনাকাঙ্ক্ষিত বিভিন্ন দুর্ঘটনায় মারা যাচ্ছে আল্লাহ আমাদের সন্তানদেরকে হেফাজত করুক করুক্রতা আল্লা চক্ষু শীতলকারী সন্তান হিসেবে আল্লাহ তারা কবুল করুক